যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসে অবস্থিত বায়তুল আমান ইসলামিক সেন্টারের উদ্যোগে বার্ষিক ফান্ড রেজিং ডিনার অনুষ্ঠিত হয়েছে। গত 11 জানুয়ারির রাতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফিলিস্তিনের মসজিদ আল আকসার ইমাম হাসান আবুনার। অনুষ্ঠানে নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি মুসলমানরা অংশ নেন। বক্তব্য দেন জামিয়াতুল উলুম জামাইকার প্রিন্সিপাল ইয়ামিন হুসাইন, বায়তুল আমান ইসলামিক সেন্টারের ইমাম ও খতিব মোহাম্মদ আজির উদ্দিন, জামিয়া বায়তুল আমানের প্রিন্সিপাল ইমাম রফিক আহমেদ রেফাহি। অনুষ্ঠানে ফান্ড রেজিং এর ব্যাপারে মোহাম্মদ আজির উদ্দিন বলেন, মসজিদে সহযোগিতা করা এমন একটি পুণ্যময় কাজ যার সওয়াব মৃত্যুর পরও অব্যাহত থাকে। যতদিন সেই মসজিদে আল্লাহর ইবাদত হবে ততদিন সহযোগিতাকারী এর সওয়াব পেতে থাকবেন। তাই মুসলিমদের উচিত এসব কাজে সাধ্যমতো অংশ নেওয়া এবং বিদেশের মাটিতে ইসলামকে ছড়িয়ে দিতে সহায়তা করা।